আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে ভিডিও লইছি একটা ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবই ভালো আছেন, আমি ভালো। তো আপনাদের সঙ্গে বহুত ভিডিও বানাচ্ছি, কিন্তু আজকে অল্প বেলেগ ধরনের ভিডিও হবে, যেগুলো প্রকৃতি প্রেমী মানুষ আছে তাদেরা যেভাবে গাছগাছালি লাগায় সেইভাবেই আমরাও আজকে আমাদের বাড়িতে গাছ লাগাইছি বিশটা। কারণ গাছ আমরা কেন লাগাইছি, আমাদের প্রশ্ন আসে সবেরই। প্রথম প্রশ্ন, আমরা গাছ লাগাইছি এই কারণে যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম গরমের পাত্রা মাত্রাটা কম হয়, সেই কারণে যে ভবিষ্যৎ প্রজন্মই গরমের মাত্রা মানে সহ্য করতে পারে, সেই কারণে গাছ লাগাইছি। আর প্রথম কথা হইল গাছে আমাদেরকে অক্সিজেন দেয়, তার বাদে কথা হইল গাছে আমাদেরকে ফল মূল, তার বাদে চা দেয়, সেই কারণে গাছ লাগানো হচ্ছে বিশটা।
দিলাম
এখন আমার সঙ্গে আছে আরিফ আর ফরিদুল, তারাও বলবে গাছের বিষয়ে, তাদেরও মনে আশা আছে, কারণ তারাও আমার সঙ্গে গাছ লাগাইছে। আর এই গাছ লাগানোর মেন আড়াত একজন মানুষ আছে, সেটা হলো আমাদের মঙ্গলদৈ সিভিল হসপিটালের ডক্টর, কানর ডক্টর
একটা গাছ কাটলে দশটা গাছ লাগাই, হ্যাঁ না
স্যার আমাদের ঘরে আসেছিল। আর স্যারে স্যারই মানে এই বিশটা পুলি, গাছের পুলি আনিছে। আর পুলি সব ফল মূলের গাছের পুলি।
লাগিয়ে দিছে সার লাগে।
যেমন দেখেন আমার পিছে একটা গাছ আছে, এই গাছটা চা দিতেছে, অক্সিজেন দিতেছে। তার বাদে এর উপরেও যেটা ভিউ ভিউ দেয়, মানে আমাদের ভিডিও বানানো একটা মানে প্রকৃতির সৌন্দর্য লাগে, সেটাও দিতেছে। সো আমরা কি কি গাছ লাগাইছি এক কানিতে আমরা দেখা যাব। তো এটি হলো গাছ, এখান থেকে আরম্ভ হয়েছে, একবারে এই পর্যন্ত গাছ লাগানো হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যেগুলো গাছ লাগাইছি সবগুলা দেখাইতাছি। একটা গাছ যদি আপনারা কাটেন দশটা গাছ লাগাইবেন।
এটা হইল লেচু গাছ,
হুম তার বাদে এটা কি গাছ?
এটা হইল লেম্বু গাছ, হ্যাঁ
লেম্বু। এটা হলো লেম্বু গাছ। আর এটা
এটা হইল হরবি গাছ, লাল হরবি।
লাল হরবি।
লাল হরবি গাছ।
এটা কি গাছ?
এটা আতা আতা ফল গাছ।
এটা আতা ফল গাছ,
আপনারাও দেখেন।
আতা ফল গাছ,
আর এটা কি গাছ কে বলতে পারবে?
এটা বেল গাছ,
এটা বেল গাছ, কারণ কাইট আছে।
বেল হয়,
আর এই গাছটা আমার অল্প কনফিউজ আছে, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন তো এটা কি গাছ হইতে পারে।
এটা হলো বেল।
কারবাঙ্গা গাছ,
কারবাঙ্গা গাছ, এটা
এটা কারবাঙ্গা গাছ। আর এটা
লেম্বু গাছ।
লেম্বু গাছ।
লেম্বু গাছ।
এই দেখতে পাচ্ছেন
এই দেখেন এটা মরে গেছে,
আর এটা
কারবাঙ্গা গাছ।
কারবাঙ্গা গাছ, এটা মরে গেছে।
কারবাঙ্গা গাছ,
এটা এটা জাম গাছ।
এটা জাম গাছ।
জাম গাছ। এখন তোমরা বলো, এখানে যতগুলো গাছ দেখলা তাদের মধ্যে ফল ফলান্তি গাছ বাহিরে বেলেগ গাছ পাইছো?
না
না
পাও নাই। কারণ এই ফল ফলান্তি গাছ নিজেও খাওয়ান যাব আর আরেকজনেও খাবার পাবো বা খাইতে পারবো বা তুমি নিজেও বেচতে পারবা।
খাইতে
এই কথাটা এই জন্য কওয়া হয়েছে, স্যারে আমাদেরকে এটা বলে গেছে যে পঞ্চাশ পার্সেন্ট আমাদের রাখতে হবে, আর পঞ্চাশ পার্সেন্ট যে থাকবে সেটা বিক্রি করে যারা প্যারালাইজ বা যে কোনো মানে অদুঃখিত বা অসুস্থ বা গরিব তাদেরকে মানে দিতে বলছে।
অসুস্থ দিতে হবে।
সো আমরা গাছ লাগাইলেই হবে না, সেটা গাছের যত্নটা নেওয়া মানে জরুরি। যেমন যেভাবে স্যারে আমাদেরকে গাছ লাগিয়ে দিয়ে গেছে, তার বাদে আমরা এই কামগুলো করলাম, মানে গাছের জাল দিয়ে বেড়া দিয়ে দিলাম।
হয় গ্যাস
তার বাদে প্রত্যেক দিন সকাল আর বিকালে পানি দিতে হবে, কন্টিনিউয়াসলি পানি দিয়ে যাইতে হবে। সো আরও কয়টা গাছ দেখাবো, চলেন।
চল
এটা হলো নারিকল গাছ, এটা নারিকল গাছ।
নাইকো
আর এইটা হলো
মত বড়ই বগরি, আমরা বগরি কই,
বগরি, মানে বরই, বরই গাছ, যেটা বরই ছোট হয় না, অল্প বড় টাইপ হয়, সেটা বরই গাছ।
বড় হয় হয়
আরেকটা গাছ হলো এটা, এটা মানে ফুল হবে, ফুলটা মানে আমাদের আমরা বাজ্যা খাইতে হবে, এটাতে ফুল হবে।
ফুল রান্না করে পাঁচ
হলো কাঁঠাল গাছ, কিন্তু এটা বেড়া দেওয়ার মানে সময় পাইছি না, কিন্তু বেড়াটা দিয়ে দিব তাড়াতাড়ি।
কাঁঠাল।
এটা হলো কাঁঠাল গাছ। আরো গাছ আছে এখানে, দেখা দাও।
এটা ওটেঙ্গা।
এখানে এটা ওটা গাছ, বিয়ারে দেওয়ার সময় পাইছি না।
আর এই যে একটা জলপাই গাছ,
হ্যাঁ দেখেন একটা জলপাই গাছ আছে,
এই যে জলপাই দেখতে পাচ্ছেন।
দেখেন
আমরা আসছি এই যে এখানে এসে পড়ছি গাছ দেখাইতে দেখাইতে। কালকে আমার এনে কোয়ার আছিল। আপনারা ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আমি একটা আমি একটা গাছ আমরা গাছটি দেখাচ্ছি, গাছটি দেখে যদি ভালো লাগে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
আর এইভাবেই আপনারাও বাড়িতে গাছ লাগাইবেন, কারণ গাছ লাগাওয়া বহুত উপকার, আপনার উপকার হবে,
একটা গাছ কাটলে দশটা গাছ লাগাবেন।
আমাদের দেশেরও উপকার হবে,
হ্যাঁ
আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিউ জেনারেশনেরও উপকার হইবে। তো আপনারা বেশি বেশি গাছ রোপণ করবেন, কারণ একটা গাছ রোপণ করলে বেশি টাকা লাগে না, মানে সেটা
ওই যে টাটা, মাত্র দশ টাকা
বিশ টাকা
সেটা লাগাইয়া ভালো করে যত্ন করলে গাছটা বড় হয়ে যায়।
বিশ টাকা। হাই গাইস, Hi guys, tata.
So আমার এই দেখানির ভিতরে যদি কিছু ভুল থাকে, ভুল ভ্রান্তি থাকে, ছোট ভাই বলে মাফ করে দিবেন। তো আমি এখানে ভিডিওটা শেষ করতেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর একটা শেয়ার করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট।
আর লাস্ট মাস একটা ফরিদুলের মুখের থেকে আমরা গান শুনবো। বলো ফরিদুল।
ও এমন জীবন কেন দিলা, দুঃখের দুঃখ দিলা, তিলে তিলে বেতর পুরা সাই
কি হব এই জীবন তুমি নহলে, কার বাবে রসিব হপুন।
এই জীবন তুমি নহলে কার বাবে বেশিব হলে।